একজন মহিলা তার জীবনের গল্পটা ঠিক এভাবে বলেছিলেন যে, আমার স্বামী ক্যালিফোর্নিয়ার প্রশিক্ষণ শিবিরে ছিলেন, আমিও সেখানে তার সাথে চলে যাই, তার সাথে থাকবো বলে। ক্যালিফোর্নিয়ার একশো পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় আমি ঠিক কোনোভাবে মানিয়ে নিতে পারছিলাম না। চারদিকে ধুধু মরুভূমি, আশেপাশে আছে শুধু রেড ইন্ডিয়ান আর মেক্সিকান, যারা এক বিন্দুও ইংরেজি বলতে পারতো না। না তাদের সাথে কথা বলতে পারতাম, না তাদের সাথে কমিউনিকেশন করতে পারতাম। আমার স্বামী বাসা থেকে বের হয়ে যাওয়া থেকে শুরু করে বাসায় ফিরে আসা পর্যন্ত পুরো সময়টা একাকিত্বের মধ্যে কাটতো। একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সময় কাটাতে হতো ফণিমনসা গাছের ছায়ায়। আমি এতটা হতাশাগ্রস্ত, এতটা কষ্টের মধ্যে কখনো পড়িনি। এই কষ্টের কথা জানিয়ে আমার বাবাকে একটা চিঠি লিখলাম। চিঠির প্রতি উত্তরে আমার বাবা দুইটি লাইন বলেছিলেন, যে দুটি লাইন আমার মনে এখনো গেঁথে আছে। তিনি লিখেছিলেন, একটা কারাগারের জানালা দিয়ে দুজন বাইরে তাকাতো, একজন দেখতো কাদা আর অন্যজন দেখতো আকাশের তারা। এই দুইটি বাক্যই আমার জীবনের মধ্যে বিশাল একটা পরিবর্তন এনে দিয়েছিল। আমি সিদ্ধান্ত নিলাম, আমি কাদা নয় তারা দেখব। আমি স্থানীয়দের সাথে কথা বলা শুরু করে দিলাম। তাদের মৃৎশিল্প, তাদের বুনন শিল্পর দিকে মনোযোগ দিলাম। তারা খুশি হয়ে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আমাকে উপহার দিল। ক্যাকটাস, ফণিমনসা, লতা গুল্মের ঝোপঝাড় আমার দৃষ্টিতে অসম্ভব সুন্দরের মতো লাগলো। মরুভূমির ঝড়ো বাতাসে যখন আমার চুল উড়ত, অসম্ভব ভালো লাগা কাজ করত। ধীরে ধীরে সম্পূর্ণ মরুময় পরিবেশটা আমার ভালো লাগতে শুরু করলো।